Welcome করছি An Cooking House. আজ তৈরি করব অসম্ভব মজার ডিমের কোরমা রেসিপি। কোরমার জন্য আমি আটটি সিদ্ধ করা ডিম নিয়েছি।
ছুরির সাহায্যে ডিমের চারিপাশ কেটে নিব যাতে ডিম ভাজার সময় তেল ছিটে না আসে।
তো এই তো আমি ডিমগুলোকে এভাবেই কেটে নিচ্ছি। আমার ডিমগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এর ভিতরে অ্যাড করে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ দিয়ে ডিমগুলোকে আমি ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ডিমগুলো ভেজে নিব। অনেকে অনেকভাবে ডিমের কোরমা তৈরি করে, আশা করি আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। তো ডিমগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করলে হালকা ব্রাউন কালার হলে আমি উঠিয়ে নিব। একই তেলের ভেতরে চারটা দারুচিনি, চারটা এলাচ ও চারটা লবঙ্গ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব। এরপর অ্যাড করে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নাড়াচাড়া করতে করতে হালকা নরম হয়ে গেলে তার ভিতরে অ্যাড করে দিব এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা। আদা ও রসুন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা ও এক কাপ পরিমাণ বাদাম বাটা। আপনারা চাইলে এখানে কাঠবাদাম বা কাজু বাদাম বাটা ব্যবহার করতে পারেন। তো আমি মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা বিষয় মনে রাখবেন, এ রান্নায় পানি ব্যবহার করা যাবে না। আমি এ রান্নায় নারকেলের দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। তো নারকেলের দুধ দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া ও স্বাদমতো লবণ। দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এরপরে মশলার ভেতরে দিয়ে দিচ্ছি ভেজা রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিব অবশিষ্ট দুধ। তো দুধটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিব। দশ মিনিট পর আমি ঢাকনা তুলে আলতোভাবে নাড়াচাড়া করে নিব। আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে উঠিয়ে নিচ্ছি। দেখুন তরকারি থেকে তেলটা উপরে উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে ডিমের কোরমায় স্বাদের ব্যালেন্স আসে। চিনি ও কাঁচামরিচ দিয়ে আলতোভাবে কিছুটা নাড়াচাড়া করে দিব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখুন আমার ডিমের কোরমাটা একদম রেডি হয়ে গেছে। আপনারা ডিমের কোরমাটি এভাবে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।